আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আরেক ভাই বিশ পিস জিরো সাইজের কোয়েলের বাচ্চা নেওয়ার জন্য অর্ডার করলেন। তো আমি দেখে শুনে সুস্থ যে বাচ্চাগুলো আছে সেইগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বাচ্চা প্রতিবন্ধী হয়েছে, কারণ সব বাচ্চা তো সুস্থ হয় না, কিছু বাচ্চা প্রতিবন্ধী আছে আর অল্প কিছু বাচ্চা আছে। সবগুলোই ডেলিভারি দেওয়া শেষ। আজকে বিশ পিস দেওয়ার পর দেখবো যে কতগুলো থাকে।
একটা একটা করে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো ধরা শুরু করলাম। তো প্রথমে আমি এই বাক্সটা ভালো করে ফুটো করে নিছি যাতে অক্সিজেন নিতে কষ্ট না হয়। তো সে যেহেতু বিশ পিস নেবে, এই জন্য আমি ভালো দেখে দেখে বিশ পিস কোয়েল পাখির বাচ্চা এই এই বাক্সতে নিলাম। তো দেখতে পারছেন আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা কি অ্যাক্টিভ, তাদের মুভমেন্ট দেখলে বোঝা যাইতেছে যে কতটুকু সুস্থ আছে তারা এখনো। তো যেহেতু আমার একটু আগায় দিয়ে আসতে হবে, এই জন্য আমি আর দেরি না করে তাড়াতাড়ি বক্সটাকে বেঁধে নিয়ে যেখানে ডেলিভারি দিতে হবে ওইখান পর্যন্ত যাইতে হবে। তো আমি আমার গাড়িটা নিয়ে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন সেই বাক্সটা আমার সাথে আছে। আর কিছুক্ষণ পরেই আমি আমার ডেলিভারি কাজটা সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই ব্যবসাকে বারাকা দান করেন। আর এই মুরব্বী চাচা আমার থেকে বাচ্চাগুলো নিতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার মনের আশা পূরণ করেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।